একটু পায়ে লেগে গেছে তো নমস্কার বন্ধুরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো তো আমি বিশ্বজিৎ চলেছি একটি ব্লগ নিয়ে তো আজ আমি দেখা চলেছি আমার ঘরের কিছু কাজ আছে ছোটো খাটো তা সানডেতে অনেক কাজ থাকে সবার বাড়িতে তো আমার ছোটো কাজ ছিল অনেক দিনের ধরে করা হয়নি তো সেইটা আজকে করব তো চলুন আর যেটা করতে হবে সেটা হচ্ছে জল পয়সা করা আর এটা খুব কষ্টের কাজ মানে বলতেই পারছি না কেমন কষ্ট আমি জানি আমি করব তো তা আমি জানি আচ্ছা ঠিক আছে তো যারা করে তারা হয়তো জানো কেমন করে কষ্ট তা দেখাই চলুন কেমন আছে জল ট্যাঙ্কটা প্রায় অনেকদিনই করা হয়নি শীতকাল ছিল বলে তো এবারে তো জল ট্যাঙ্কটা হাফ পয়সা করেছে বাবা তারপরে এতটা আমি করবো এবারে ভেতরে দেখতেই পাচ্ছেন কত ময়লা হয়ে আছে তো সব রেডি আছে সরঞ্জাম এবারে সব করতে হবে তো বাবা বাইরেটা করছিল। তখন বাইরেটা করায় মোটামুটি ঝাকাস করে দিয়েছে তো এবার আমাকে ভেতরে ঢুকে ভেতরে পয়সা করতে হবে তার জন্য ভেতরে ঢুকছিলাম তো ভেতরে ঢুকে এখন পয়সা করা শুরু হয়ে গেছি তো পুরো করে পুরো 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 পয়সা করছি একদম জঞ্জাল মঞ্জাল যা ময়লা আছে আয়রন আছে সব ক্লিয়ার করে দিচ্ছি হাত পুরো ব্যথা হয়ে গেছে তো হয়ে গেছে বন্ধুরা ফাইনালি হয়ে গেছে তো এবারে জল দেখতে ভর্তি করা হবে তো দেখুন কেমন হয়েছে একটু পায়ে লেগে গেছে তো বন্ধুরা জল ট্যাঙ্ক পয়সা করতে গেলে অবশ্যই নাবার সময় একটু সাবধানে নামতে হবে তো সাবধানে না নামতে পারলে এরম চোট হতে থাকবে তা আমি একটু রোগা বলে অসুবিধা হয়নি যারা মোটা তাদের একটু বেশি কষ্টটা হতে পারে তো সাবধানে এইসব কাজ করতে হবে তো আমার তো এরম হলো তা এটা প্রথমবার হলো তা ঠিক আছে অসুবিধা নেই মলম দেবো ঠিক হয়ে যাবে তো বন্ধুরা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আমার যে চ্যানেলটি আছে আর সে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে রেখে প্রেস করে রাখবেন তাহলে নতুন নতুন ভিডিও খুব শিগগিরই পাবেন আর আমার এই চ্যানেল ভিডিওটি যদি আমার ইউটিউবের ছাড়া ফেসবুক পেজে দেখে থাকেন তো সেইখানে আমাকে ফলো করে রেখে দেবেন তো নতুন নতুন ভিডিও খুব শিগগিরই সেখানেও পাবেন